তো নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জনস ব্লগের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দেখেন কালকে একটা ফুল গাছ আনছি, যে পাপড়ি নিয়ে স্কুল থেকে আসার সময় দেখি যে ফুল গাছটা চন্দ্রমল্লিকা, তো এই ফুলটা আমার অনেক পছন্দ, তো আনছি। তো ফুল গাছটা <laughs> জায়গা মতো বুনতে পারতেছি না, এই যে চাবি কি করছে পাপড়ি, মানে চাবি পাইতাছি না। আর এই কারণে গাছে আমি জল দিতেও আমার কষ্ট হয়। আর গাছগুলা তো এখন তো শীত চলে গেছে, তো এই যে গেঁদা ফুল গাছগুলো সবগুলা মানে ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এগুলো ফালাইয়া আবার নতুন করে গাছ বুনে দিম। আর এখানে এই যে এই গাছগুলো আছে এখনো, আচ্ছা, তো ফুল ফুটে মাঝে মাঝে। এটা তো একটা ফুল ফুটছে এই যে, তাই না? তো এই গাছটা কমেন্টে বলবেন কিরকম হয়েছে। তো অনেক কলি আছে ফুলের, আর এই যে ফুলটা একবার ভিতরে ঢুকে গেছে। তো অঞ্জনের বাবা তো বাজার গেছিল, বাজার থেকে কি কি আনছে তাও দেখাবো। আর আমি প্রথমে দেখাই এই যে পুঁই শাক আছে, এই পুঁই শাকগুলো আমি কালকে পাপড়ি নিয়ে স্কুল থেকে আসার সময় মানে নিয়ে আসছি পুঁই শাকগুলা। তো কালকে তো রান্না হয়ে গেছিলো, এই কারণে আর রান্না করি নাই। আজকে আমি সকালে কাইটা কুইটা রাখছি। আর ফ্রিজে এই যে ই ছিল, এই গুঁড়া চিংড়ি ছিল, পুঁই শাক দিয়ে চিংড়ি, গুঁড়া চিংড়ি দিয়ে রান্না করুম, ভিজায় রাখছি আমি। আর ওর বাবা দেখেন বাজার থেকে কি আনছে, এই যে
ছোট ছোট সাইজের
দেখেন গলদা চিংড়ি আনছে। পড়ে যেতেছে। পড়িস না রে। এই যে দেখেন চিংড়ি মাছগুলা বেশ বড় বড়, বেশ বড় না মানে বেশ বড় চেয়েতেও বড়, ভালোই বড় চিংড়ি। চারটা চিংড়িতে প্রায় ওই আমি জানি না কতটুকু হয়েছে, বলতে পারি না। আমার তো মনে হইতেছে 1 কেজির কাছাকাছি, নাকি 1 কেজির উপরে হইতে পারে, তাই মনে হইতেছে 1 কেজির উপরে।
1 কেজির বেশি আছে।
1 কেজি বেশি না? হ্যাঁ,
ওই অস্তে
1 কেজির বেশি লাগতেছে। তো এই দেখেন, আর এই যে ঠ্যাংগুলা ভেঙে ভেঙে পড়ছে, ভেঙে পড়ে নাই, আমি ছুটাইছি। তো এই যে এই মাছগুলো আজকে কি রান্না করব এখনো ডিসিশন হয় নাই কি রান্না করব। তো দেখি পাপড়ি কি খাইতে চায়। ম্যাডাম একটু আবার চিংড়ি মাছ খায়, অন্য মাছ না খাইলেও।
কি খাবেন ম্যাডাম? দূর চিচি মাছ তো বুঝছি, চিচি মাছ কি দেখাবি?
আর আনছি এটা এখানে
আবার কয় বাদ দিয়া।
তো মাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে।
কাঁচামরিচ আছে। আর আনছে এখানে পুঁটি মাছ,
পুটা মাছ।
পোটা মাছ না, পোটা মাছ না। অঞ্জন কিন্তু ছোটবেলা পুটু মাছ বলতো, পুটু মাছ।
আচ্ছা সরি, পুটু মাছ।
ছোটবেলা বলতো পুটু মাছ, এখন ওই পুঁটি মাছ খায় না। কিন্তু ছোটবেলা মানে ওর বাবা যখন মানে আমরা গ্রামের বাড়িতে ছিলাম, ওই শুক্রবারে বাড়িতে থাকলে মাছ ধরতে যাইতো, তখন মাঝে মাঝে বড় বড় সাইজের পুঁটি মাছ, খোলসা টলসা মানে অনেক কিছু মিলাই আনতো। তখন কত কি মা আমার এই মাছ বাইজা দাও, পুটু মাছ বাইজা দাও, পুটু মাছ। পরে রান্না করতে যায় ওরে প্রথম আগে বাইজা দিতাম, ওই প্রথম বৈশা বৈশাখের মাথা সহকার খাইতো। আর এখন পুঁটি মাছ খাই না।
পুঁটি মাছের কোনো মাছের মাথাই
না, কিন্তু ওই ছোট সময় পুঁটি মাছ অনেক খাইতো। আর দেখেন লাউটা কত সুন্দর, আজকে লাউ দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না হলো। মানে আর যাই রান্না করি না করি, কিন্তু লাউ দিয়ে আজকে পুঁটি মাছ রান্না করবো। আজকে খায়া দেখিস, খায়া দেখিস আজকে।
না
আর এইখানে আলু আনা হয়েছে।
আমি একটা জিনিস দেখছি কি আনছে বাবা,
কি এটা?
হ্যাঁ সবেদা।
ও হ্যাঁ, সবেদা আনছে। তো এই যে সবেদা ফল আনা হয়েছে দেখেন, আর বেশ বড় বড় সাইজের ফলটি। এই ফলগুলো অনেক মিষ্টি হয়, ভালো লাগে অনেক।
না
না না, আপনি চলতে হইব না মা, না।
তোমার কাম করতে
আর আলু আনছে, আর আনছে এখানে মশলা টশলা আনছে, গরম মশলা, জিরা, ওই শরবতের জন্য ওইসব ফলের ভুসি, টুকমা। কর।
করতেছি।
এই যে পুঁটি মাছগুলো আমার কাটা হয়ে গেছে দেখেন সবগুলা। এখন মাছ, চিংড়ি মাছগুলো কেটে নেই, কাইটা ধুইয়া তারপরে রান্না করতে দেখাই। আর ওইখানে গুঁড়া মাছগুলো ওই যে আমার বোন বাইসে দিতেছে, গুঁড়া চিংড়ি।
কি মাছ বাঁচতেছে?
স্ট্রবেরির ভাগ হবে, ঠিক আছে? চার ভাগ, আমরা চারজন লোক, চার ভাগ।
ওই যে আরেকজন তো আগেই খাওয়া শুরু করে দিয়েছে।
ওই একটা ভাগে কম পাইবো। আর সুস্মিতা সুস্মি নিয়ে গেছে এখান থেকে।
এতদিন স্ট্রবেরি আনছি একটা বাটে পাইনি।
এই নষ্ট হয়ে যাবো, নষ্ট হয়ে যাবো, নষ্ট হয়ে যাবো।
আরে পাপড়ি।
একটা ইয়ের মধ্যে রাখো ভালো।
মাছ কত নিছে? 1000 না 1200? আগো কত নিছে? 1500 টাকার তো মনে কম না কেজি। হ্যাঁ, তো এই যে পুঁটি মাছ দিয়ে লাউ দিয়ে তো রান্না করবো, তো লাউটা কাইটে নিই।
বাপরে, সেই লাউটা অনেক সুন্দর হয়েছে। এভাবে একটা ছবি তুলি। বসো রসিক ভাই।
হ্যাঁ হ্যাঁ বসতেছি। কি রান্না বান্না হচ্ছে আজকে?
আজকে গলদা চিংড়ি, লাউ দিয়ে পুঁটি মাছ, পুঁই শাক, চিংড়ি মাছ দিয়া। বসো, খাওয়া দাওয়া করে যাও।
এত পদ খাওয়া লাগবো নি?
হ্যাঁ,
এত পদ কে? বাইকনারা দেখবার এগুনি আজকে।
এই মামা, তোমারে কি কই?
তোমার আজকে দেখবার এগুনি মামা। ভাই তাইলে এত খাবার দাবারের আয়োজন
কি কয় না কয়?
হেনে কিছুই নেই,
কি রে? একটা কি সুরাগস না?
এখনো রান্না করি নাই। বিস্কিট আছে ওই করে খাগা।
তোমারে কি কই? গাড়িতে সার্ভিসিং করে দেবো।
এসি দেই তো, এসির কি অবস্থা? তুই এসি এসি করস খালি।
ঘুম কেমনে? একে মশা কামড়ায় প্রচুর।
ওই ভাই কি রে, ফিল্টার কো?
আমি কেমনে বলবো?
ফিল্টার কই?
যাই না।
ময়লা নাই তো বাবা, এই তো ময়লা নাই। এসি ঠান্ডা হয় না? ময়লা নাই তো বাবা,
ওই যে এরিয়া আছে,
এসি তো ময়লা নাই বোকা।
ফিল্টার থাকলে কি ময়লা থাকে?
এই তো ইয়ে চেম্বারে ময়লা নাই তো বোকা।
অঞ্জনি বাবু তাড়াতাড়ি হয়ে দিকে দেখা যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি
তোমার আবার কি হলো?
তাড়াতাড়ি হ। কারণ চিংড়ি মাছ আমার অত একটা পছন্দ না, বড় চিংড়ি।
আমি বুঝলাম না, এটা ফিল্টার।
বন্ধুরা দেখেন, আমি যে সবকিছু কাইটা রেডি করে রাখছি, এখানে যা যা আছে সব রেডি করে নিয়েছি আজকে। তো রান্নার সময় একবারে দেখবেন। আর ভাতটা বসাই দিই, ভাতটা পরেই বসাই। এটা কফি। আর এই যে এখানে আদা রসুন নিছি, কয়টা কাঁচামরিচ নিয়ে নিই।
ওই যে মা নতুন একটা ভালো বাড়ি যে কি কয় এটারে, বাটি বাড়ি।
মশলা তো অনেক লেখা, তো আমার এইভাবে সমস্যা হয়। কে কি খাইবা? দাওয়াত আছে নি কোনো জায়গায়? হ্যাঁ গো, কড়াইটা বসাই দিলাম। এই যে পুঁটি মাছ নিছি, তো এই যে মাছের লবণ দিয়ে দিই, হলুদ, সামান্য মরিচের গুঁড়া, কড়াইতে তেল দিয়ে দিলাম। মাছ দুটা দুটা করে বাজি। বেড়ানটা বেরিয়েছে কি, তাই না?
হুম।
জিরা। আর এখানে দেখেন আমি যে আদা বাটা করে পেস্ট দিছি, আর রসুন আদা কাঁচামরিচ একসাথে বাইটে নিছি। তো এখন এগুলো দিয়ে দিন, একটু ভালো করে ভাজি নিই মশলাটা। আর এই যে এগুলা ভাজতে মানে মনে ছিল না, তাই যে এখন এখানে দিয়ে দিন। তো এখন এখানে ভাজা ভাজা হয়ে যাব। প্রথমে লবণ দিলাম, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু কষাই নিই ভালোভাবে। মশলাটা একটু ভালোভাবে কষানো হলে তো রান্নাটা বেশি সময় লাগে না, একদম মানে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তারপর আবার মানে পুঁটি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। দেখেন তো এখন একটু জল দিয়ে দিন। তো এখন মাছটাও দিয়ে দিন। পাইছে এক রানুতে।
তো আমি তো সব কিছুই দিয়ে দিছি। এখন এই যে একটু কাঁচামরিচের এই যে ই করে রাখছি আমি, তো এগুলো দিয়ে দিন। এখন থাক, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এই যে এটা কি জিরা গুঁড়া নিই, জিরা গুঁড়া দিয়ে দিলাম সামান্য।
হুম।
এটা ছোট হয়েছে চামচটা, হ্যাঁ। আর এই সামান্য গরম মশলা গুঁড়ি। এদিকে ভাতের গলা বেশি পড়ছে। এই যে তরকারিটা আমার হয়েছে, তো এখন আমি একটু সরিষার তেল দিয়ে দেবো, ও দিয়ে কাঁচা সরিষার তেল। এখন আমি ঢাকাটা দিব একটু, আর একটু হবে। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। তো বন্ধুরা দেখেন তরকারির কালারটা কি সুন্দর আসছে, তাই না?
হুম।
এই যে লাউ দিয়ে পুঁটি মাছ রান্না করার জন্য এই যে পুঁটি মাছ বাইজে নিচ্ছি আগে। এখন এই যে পেঁয়াজ কাঁচামরিচ তেলে দিয়ে দিচ্ছি। এখন একটু হালকা জল দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। তো আমি এই যে দেখেন সামান্য একটু হলুদের গুঁড়া দেবো, আর দেবো ধনে গুঁড়া, আর কিছু দেবো না। আজকে এটাই আমি রান্না করবো। আর শেষে একটু ধনে পাতা দেবো। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি এই যে লাউটা কেটে রাখছি, তো এখন লাউটা দিয়ে দেবো। লাউটা একটু ভালো মতো কষায় তারপরে জল দিয়ে দেবো।
এই যে তরকারিটা দেখেন, তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খাইতে কেমন হয়েছে জানি না। তো পাপড়ি ভাত খাইতে চাইতেছে, ওর খিদা লেগে গেছে, তো পাপড়ি ভাত দিয়ে দিই। আর সকালে ও আজকে কিছু খায় নাই। এই যে লাউটা আমার কষানো হয়ে গেছে, তো এখন আমি হালকা করে একটু ঝোল দিয়ে দেবো। হালকা করে একটু ঝোল দিয়ে দিলাম। তো এখন ঢাকা দিয়ে দিব। এই যে পাপড়ি খাইতে বসে গেছে, তো পাপড়ি তরকারিটা দিয়ে দিই।
হ্যাঁ দাও, হ্যাঁ দাও, জল দাও।
একটু ঝোল দেবো,
হুম, হ্যাঁ দাও, জল। হ্যাঁ,
এক সাইডে মাছ এক সাইডে ঝোল। তো এখন খাও, ঠিক আছে, খায় না আগে। মনে হয় লবণটা একটু বেশি হয়েছে নাকি কে জানে। ফ্যানটা ছেড়ে দিম।
অনেক মজা হয়েছে,
হ্যাঁ,
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। চিংড়ি মাছটা তোমার পছন্দ তাই না? তো পাপড়ি কিন্তু অন্য কোনো মাছ খায় না, শুধু চিংড়ি মাছই খায়।
আর রুই মাছ।
হ্যাঁ, রুই মাছ একটু খাইলে খায় না। ঠিক আছে, এই যে লাউটা সিদ্ধ হয়ে গেছে, তো এখন আমি মাছটা দিয়ে দিব। আর এই যে ধনে পাতা কেটে রেখেছি, ধনে পাতাটাও দিয়ে দিব। তরকারিটা একটু হলে আমি নামাই নেবো, তারপরে দেখাচ্ছি। দেখেন, আর এই যে শাকটাও রান্না করছি।
এটা না পুঁটি মাছ রান্না করলে একটা বাটি ধরতে মাছ পাপড়ি গেল কই? তাও ঠিক আছে।
ওগুলা ইলিশ পুঁই শাকটা অনেক করছি, ডোবাগানি সহকারে একবারে ডোবা।
সবসময় তো এই রান্নি, এর আজকে লজ্জা রসুন বাজি করছি। আমি চাইছিলাম রসুনটা বাজি করতে, তো শাকটা অনেক মজা হয়েছে।
শাক ভালো লাগছে তো।
রুটি খাইবা?
পুঁই মাছ তাজা আছে না?
যেমন লাউটা একদম গলে গেছে, নিজে দেখেন নিজে কি মজা হয়েছে। তুমি খাই দাও একটু লাউ তরকারি নিয়ে।
শাকই ভালো হয়েছে, শাক দেখে শাক।
ওটাও ভালো হয়েছে। এখন যে একটু হালকা হালকা গরম পড়ছে, তো শাক লাউ তরকারি সব খাইতে বেশি ভালো লাগবো। আর অঞ্জন পাপড়ি তো চিংড়ি মাছটা খাইছে, অঞ্জন মানে কইলো চিংড়ি মাছটা খুব ভালো হয়েছে। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এই পর্যন্তই। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন।